মুন্সিগঞ্জের সিরাজদিখান থানার চিত্রকোট ইউনিয়নের খারসুর গ্রামের রাস্তার পাশ থেকে নিখোঁজ এক অটোরিকশা চালকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। নিহত ব্যক্তির নাম শাহ আলম, তার বয়স ৬৫ বছর। তিনি ঢাকা জেলার নবাবগঞ্জ থানার বারহা গ্রামের বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকাল আনুমানিক ১০টার দিকে স্থানীয়রা রাস্তার পাশে মৃতদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। সংবাদ পেয়ে শেখরনগর পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই আবুল কালাম আজাদ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করেন এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন। পরিবার সূত্রে জানা গেছে, নিহত শাহ আলম গত ২ এপ্রিল প্রতিদিনের মতো অটোরিকশা চালাতে বের হয়ে আর ফিরে আসেনি বাসায়। পরে সম্ভাব্য সকল স্থানে খোঁজাখুঁজি করে কোনো সন্ধান না পেয়ে ওই দিনই নবাবগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেন স্বজনরা। পুলিশের প্রাথমিক ধারণা, অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীরা শাহ আলমকে হত্যার পর তার অটোরিকশাটি নিয়ে পালিয়ে যায় এবং মৃতদেহ গুমের উদ্দেশ্যে নির্জন স্থানে ফেলে রেখে যায়। স্থানীয় প্রশাসন বলছেন, এ বিষয়ে এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি এবং কোনো আসামির নাম ঠিকানাও জানা যায়নি। তবে আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV।